সেটা
ব্যবসা দুই বছর।
দুই বছর এখানে দুই বছরে করেন?
এ, না, আমার তার মিলে যেহেতু পুরা না, এটা আমরা অন্য আমাদের উস্তাদ আছে, উস্তাদের থেকে।
আপনি শিখছেন ইন্ডিয়া থেকে এটা? ও আচ্ছা, এটা মূলত আহ, কি আইসক্রিম?
এটা আপনার ইন্ডিয়ান ফলের আইসক্রিম।
Indian roller ice cream.
Roller ice cream, roller.
এটা কত সময় লাগে প্রসেস করতে?
এটা প্রসেস করলে আপনার মিনিমাম এক ঘন্টা।
এক ঘন্টা। এখনো এক ঘন্টা পরে?
এখন এখন পুরোপুরি ক্লিয়ার, এখন দেওয়া যাবে।
ও আচ্ছা, এটা কি বানাচ্ছে?
Ice cream.
ও আইসক্রিম।
আমার
এটা হলো ফ্রুট কি মিক্সড রোলার আইসক্রিম বানাচ্ছে, যেখানে ফল ব্যবহার করছে।
এখন দুধ দিতে।
দুধ।
হুম। মানে দুধ, হ্যাঁ, দশ কেজি দুধ ঢাললো।
দেখি কালার দিল।
না, ড্রাগন ফল।
ও ড্রাগন, ড্রাগন।
এখন
কি বানাবো? হ্যাঁ নাকি আবার না না ধরাও নাকি ওরা ফালাইলো পরে। হ্যাঁ
এটা হচ্ছে ড্রাগন, ড্রাগনের রস, ড্রাগন ফ্রুট।
আমরা আমি মনে করি ঘন্টা পরে
এগুলো ফল।
টাইম আছে, টাইম ওভার হয়ে গেলে আমার ছেড়ে দেবো, ছেড়ে দেবো। না কোনো কিছু নাই।
এখানে কি কি ফল দিয়েছেন আপনি?
এটা আপনি এই জায়গায় আছে আপেল আছে, মালটা আছে, কমলা আছে, ড্রাগন আছে, পেঁপে আছে, সব কলা আছে, কলা আছে সব।
ও ও আচ্ছা আচ্ছা। প্রথমত বরফের ওপরে এসব ফলের প্রলেপ দিতে থাকেন আর দুধ দিতে থাকেন।
এই যে কোনো সাগারিং নাই, অরিজিনাল চিনি।
চিনি, হ্যাঁ ঠিক আছে। এখানে দুধ চিনি,
হ্যাঁ দুধ চিনি, আর কোনো সমস্যা না।
আর আর এটা টোটাল সব ফল আর বড়।
আর উপরে যা দেখতেছেন সব ফল। আর এটা আমি দিতেছি যে দেখেন,
হুম। আপনি তো এই জায়গায় প্রতিদিন দাঁড়ান, এটা কোন জায়গা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পেয়ারা বাগান।
পেয়ারা বাগান, কোনাবাড়ি।
হ্যাঁ কোনাবাড়ি পেয়ারা বাগান।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি বরফ সাধারণত বাইরে আসলে গলে যায়, এটা গলছে না কেন?
না না ভাই, যা যা বরফ টরফ দিছি সব ভিতরে,
ও ভিতরে বরফ আর উপরে ইয়ে,
উপরে খালি আপনার দুধ চিনি ফল।
বুঝতে পারছি। তার মানে ওই বরফটা এটাকে হচ্ছে আপনার জমায় রাখতে সহায়তা পাচ্ছে।
হ্যাঁ জমায় রাখে, জমায় রাখে।
ও।
ভিউয়ার্স, এটা হলো ইন্ডিয়ান মিক্সড রোলার আইসক্রিম। এটা পাওয়া যায় কোনাবাড়িতে। তো আজকে আসলাম, হঠাৎ দেখা হলো, এটা বানানোর প্রসেসও দেখছি, বেশ ভালো, ইন্টারেস্টিং। হাই ভিউয়ার্স, মামা একটা হাই দেন।
এই ময়লা ফোনটা দাও।
সেই খাচ্ছে।
টাকা দিও, টাকা ছাড়া খাইও না।